আপু। আপু তুমি খুব বুদ্ধিমতী, বুদ্ধি করে জামাইকে হাতে রাখছো। আয়েশা তাহারিমা ফারদিন ইসলাম, তো আমি কি অন্য কারো জামাইকে হাতে রাখবো? আমার জামাইকেই তো হাতে রাখবো, সেটা আমার রূপ দিয়ে হোক, আমার যৌবন দিয়ে হোক, আমার জীবন দিয়ে হোক, আর হচ্ছে আমার গুণ দিয়ে হোক, অবশ্যই আমার জামাইকে আমি হাতে রাখবো। এটা প্রত্যেকটা মেয়েরই রাখা উচিত। জামাই ছেড়ে দিবা জামাই চলেই যাবে, অবশ্যই জামাইকে ধরে রাখা উচিত। আপু তোমার বাবুর হার্টবিট আসছে, রোদেলা রোদেলা আহমেদ আপু এটা নিয়ে আমি নেক্সট মান্থ তোমাদের সাথে কথা বলবো ক্লিয়ারলি। আপু তুমি আমার কমেন্ট পড়ো, সালমা আক্তার এই যে কমেন্ট পড়ে ফেলছি, thank you আপু। হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু। আপু তুমি মুন্সিগঞ্জে আসো, কখনোই যাওয়ার ইচ্ছা নাই মুন্সিগঞ্জ। আপু নামটা নিবানা এমডি সাকিব, এই যে নিয়ে নিলাম। হাই হ্যালো আপু, তোমার জামাইকে আরেকটা বিয়ে দিয়ে দাও। না আমার জামাইকে আর বিয়ে দিব না, আমার শিক্ষা হয়ে গেছে একটা বিয়ে করাই আপু, এই যে কান ধরছি বুঝো নাই। আপু আপনাকে আমার অনেক ভালো লাগে, thank you Nilpari, thank you. আমিও চলে যাই আপু, তারামণি আক্তার দিয়া না যেও না, এই যে দেখো আমি তোমার কমেন্ট পড়ে ফেলছি, দেখছো? অধরা মণি, অধরা মণি স্টেপ নেওয়া হয়েছে নাকি হয়নি সেটা তোমরা আস্তে আস্তে টের পাবা। সবকিছু যদি ফেসবুকে বলে দিই তাহলে তো হবে না আপু, এটা ওয়েট করুক। আপু আলিশা কি করে? আপু আলিশা হচ্ছে ঘুমাবে এখন, ঘুরে আসছে, ঘুরতে গেছিল ঘুরে আসছে। ড্রেসটা অনেক সুন্দর, হ্যাঁ ড্রেসটা অনেক বেশি সুন্দর, কালারটা বিশেষ করে এই কালারটা আমার অনেক বেশি ভালো লাগে এই জন্য। আর আমার চুড়ি আলনায় তো সব চুড়ি এখন সাজানো থাকে আমার চোখের সামনে, আমি দেখতে পারি যে কোনটা আমি পরবো। হ্যাঁ আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ। খুশবু কি অবস্থা? খুশবু কেমন আছো? অনেকদিন কিন্তু মেহেদি পরি না। আপু আমার নাম নিও কানিস ফাতিমা, এই যে নিয়ে নিলাম। আপু আমার নাম নেও এবার, সুমাইয়া। হ্যালো সুমাইয়া। সুমাইয়া নাম শুনলে আমার মনে পড়ে হচ্ছে ওই যে দুইটা আপুর কথা, ওরা দুইশো তিন, দুইশো তিনের নামই হচ্ছে সুমাইয়া। ওদের সাথে আমার মাঝে মাঝে কথা হয়, আমার খুব ভালো লাগে দুইজনকেই, দুজন অনেক সুইট। তো ওদের আমি একটা কমেন্ট করছিলাম যে সুমাইয়া থাকো ঘুমাইয়া, আমার খুব ভালো লাগে ওদের দুজনকে দেখলেই। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ। কানিস জাবান জাহান, সরি জাহান কাকন, আলহামদুলিল্লাহ কাকন আপু ভালো আছি, তুমি কেমন আছো? আপু তোমাকে কাল বেশি সুন্দর লাগছিল, thank you আপু। এক একদিন এক এক রকম লাগে, এটাই স্বাভাবিক। কালকে আমি কি পরে লাইভ আসছিলাম, কোন ড্রেস পরেছিলাম কালকে? ও ওইটা কালোটা, ওইটা আমার অনেক ফেভারিট একটা ড্রেস।
এবার তিশা নিজের মুখেই স্বীকার করে নিলেন আহাদকে যে সে বেঁধে রেখেছে, নিজের যৌবন দিয়ে হোক যেভাবেই হোক আহাদ যাতে তার কাছেই থাকে। আহাদ যদি তার কাছেই থাকে তাহলে আখিকে কেনই বা বিয়ে করালো, অন্য আরেকটা মেয়ের জীবন কেনই বা নষ্ট করলো। এবার লাইভে এসে তা পরিষ্কার ভাষায় বলে দিল আহাদকে সে নিজের হাতেই বেঁধে রেখেছে, কারণ নিজের জামাইকে যেভাবেই হোক বেঁধে রাখতে হবে, তা না হলে জামাই তো অন্য কারোর কাছে যাবেই। আর আমি কি অন্য কারোর জামাই বেঁধে রেখেছি? আমি তো আমার নিজের জামাই বেঁধে রেখেছি। তো বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। আখিকে নিয়ে আর কি কি বললো দেখতে থাকুন।
আমরা অনেক সুখে আছি আলহামদুলিল্লাহ। তুমি তোমাদের বাসায় সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি, বাসার সবাই। তোমার মেয়ে কোথায়? আমার মেয়ে ঘুমাচ্ছে। আসসালামু আলাইকুম সবাইকে। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা আমি যেটা বলতেছিলাম, আমি এই যে অনেক কথা মাঝখানে মাঝখানে তোমরা তোমাদের কমেন্ট পড়ে আমি ভুলে যাই। আমরা হচ্ছে ট্যুরে যাবো নেক্সট মান্থের লাস্টে একটা ট্যুরে যাবো, তো তোমরা কমেন্ট করো দেখি কোথায় যেতে পারি। তবে এবার পাহাড়ি এলাকায় যাবো, যেখানে পাহাড় থাকবে, ঝর্ণা থাকবে সেখানে, কারণ আমার সমুদ্র পছন্দ। আমরা তিনবার কক্সবাজার গেছি তোমাদের ভাইয়া আর আমি, কিন্তু এবার যাবো তোমাদের ভাইয়ার পছন্দ হচ্ছে পাহাড়, যেখানে পাহাড় আছে সেখানে। আপু কতগুলো কমেন্ট করলাম রিপ্লাই দিলাম না। আয়েশা জাহান এই যে রিপ্লাই দিয়ে দিলাম। আপু তোমার চুলগুলো অনেক সুন্দর, thank you. আমি আজকে হচ্ছে চুলে তেল দিব, বুঝি নাই,
ফলো ফলো
সবাই ফলো করে দাও। তুমি বলো
না তুমি।
আরাদা মোস্তাক আপু তুমি আমার সামনে এসো পারলে, ঠিক আছে, তারপরে বললো বাকি কথাটা। আপু তোমাকে ভাইয়ার বার্থডেতে তোমাকে অনেক সুন্দর লাগছে, নেই mister Jahan Moon, thank you Moon আপু। তো আমার জামাইয়ের জন্মদিনে তো আমি স্পেশাল ভাবে সাজছি, তো ওই দিন আমি ফলস ল্যাশ পরছি, লেন্স পরছি, লেন্স কি পরছিলাম মনে হয়, লেন্স পরছিলাম ওই দিন মনে পড়ে যেন পড়ছিলাম, আবার মনে পড়ে পড়ি নাই। যাই হোক অনেক সুন্দর করে সাজছি, অনেকক্ষণ বসে সাজছি একদম অনেক এফোর্ট দিয়ে, ওটা তো আমি মেকআপ টিউটোরিয়ালও শেয়ার করছি, তো অবশ্যই সুন্দর লাগবে। সাজেক ভ্যালি যাও আপু, সাজেক তো শীতের দিনে যেয়ে মজা আপু, এখন তো না। সাজেক যাও, আল্লাহ সবাই বলতেছো খাগড়াছড়ি, খাগড়াছড়ি, আচ্ছা খাগড়াছড়ি সাজেক আলুটিলা, এটা কি এক জায়গা? তিনটা, খাগড়াছড়ি সাজেক আর হচ্ছে আলুটিলা, এটা মনে হয় সাজেকের মধ্যে, আমি জানি না আপু, আমি যাই নাই এই জন্য।
আমি জানি না, জানি জানি।
আপু তুমি কি আমাকে দেখো না, এত কমেন্ট করি দেখো না, তুমি কি আমার কমেন্ট পড়ো না? এই যে নীলা আপু কমেন্ট দেখছি, কমেন্ট পড়ছি, আমি তো জোরে জোরে কমেন্ট পড়ি। আপনি আমার আপনার প্রথম সন্তানকে রেখে কিভাবে থাকেন? তো কি মরে যাবো, সুইসাইড করবো, তাহলে খুশি হবা যে হ্যাঁ মরে গেছে? তখন তো অনেক সিম্প্যাথি দেখাবা যে আহারে বাচ্চাকে আসতে দেয় না এই জন্য একটা মেয়ে মারা গেল, এখন আমার কষ্ট কি, আমি যদি এসে লাইভে তোমাদের সাথে কান্না করি তাহলে আমার কষ্ট কমবে ভাই? ওই কাইন্ডে সিম্প্যাথি নেওয়ার আমার দরকার নেই। আপু তোমাকে শাড়িতে অনেক কিউট লাগে আপু, আমি লক্ষ্মীপুর থেকে দেখছি, thank you. Lakshmipur জানি কোথায়,
লক্ষ্মীপুর, লক্ষ্মীপুরে।
কোন জায়গায় লক্ষ্মীপুর?
নোয়াখালী।
নোয়াখালী। আল্লাহ, কালকে থেকে কমেন্ট করতেছি, কালকে থেকে আমি কি এই পর্যন্ত লাইভে ছিলাম? রিম্পি সাহা, রিম্পি সাহার বাবা নাকি রিম্পি সাহাকে রেপ করে। সি আপু তুমি থানায় যাও, তুমি আমাকে কেন